কলকাতা থেকে বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের এলাকার কিছু লোকজন ধান কাটার পর সেই ধানের দাম কম থাকে, এই কম দাম অনুযায়ী টাকা ঋণ দিয়ে থাকেন এবং 5 মাস পর যখন সেই ধানের চড়া মূল্য হয়, সেই চড়া মূল্য অনুযায়ী ঋণের টাকা পরিশোধ করতে হয়। এখানে নামে মাত্র ধান, তবে টাকা দিয়ে লেনদেন হয়। এটা কি সুদ নাকি হালাল? এটি নিঃসন্দেহে সুদ, হারাম, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করছেন, ও আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। মহান আল্লাহ আরও ইরশাদ করেছেন, ইয়ামহাকুল্লাহ রিবা ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দেন, যারা সুদের লেনদেন করে তাদের জীবনের বরকতকে নিশ্চিহ্ন করে দেন। তাদের টাকা পয়সা তো বরকত হয় না, তাদের শরীর স্বাস্থ্যে বরকত হয় না, তাদের মানসিক শারীরিক শান্তি হয় না, তাদের পারিবারিক শান্তি হয় না। আল্লাহ নিশ্চিহ্ন করেন তাদের জীবনের বরকতকে। ওই উরবিস সাদাকাত, পক্ষান্তরে দান খেরাত করলে সেটা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করেন, তাতে বরকত দিয়ে থাকেন। এখানে যে কাজটি স্পষ্ট, জিজ্ঞাসাকারী জিজ্ঞাসা করছেন যে যখন ধানের দাম কম থাকে, ধান উঠে, ওই হিসাবে ধানের দাম ধরে নিয়ে ধান কেনা বেচা কিছুই হলো না, ধান গ্রহণ করলো না, টাকা দিয়ে দিল যে এত টাকা মন ধান হিসাবে তোমাকে টাকা দিলাম, আর তারপরে ধান গ্রহণ করলো না। ধান যদি গ্রহণ করতো তারপরে অন্য কারো কাছে বিক্রি করতো, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ধান গ্রহণ না করে সে যখন চড়া মূল্য তখন আবার ওই টাকা নিচ্ছে, টাকার বদলে টাকা, সুতরাং এটি সুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বিশেষ একটি ব্যবসা জায়েজ করা হয়েছে। সেই ব্যবসার নাম হচ্ছে বাইয়ে সালাম বা বাইয়ে সালাফ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান আসলাফা ফি শাইইন ফালিয়ুসলিফ ফি কাইলিন মালুম ওয়া ওয়াজনিন মালুম ইলা আজালিন মালুম। কেউ যদি এই সালাফ বা সালামের ব্যবসা করে তাহলে সেটার জন্য সময় যেন নির্ধারণ করে, পরিমাণ কতটা কি খরিদ করছে সেটা যেন নির্ধারণ করে, এবং সব কিছু যেন নির্ধারণ থাকে, সময় নির্ধারণ কখন দেবে সেটা। জি, সেটা কি? সেটা হচ্ছে যে যারা কৃষক চাষাবাদ করছে তাদের টাকা পয়সার প্রয়োজন রয়েছে। এখন ধানের সিজন না, ধান ওঠেনি, কিন্তু ধানের জন্য চাষ করবে, টাকার প্রয়োজন চাষাবাদের জন্য। তখন কোনো পয়সাওয়ালা ব্যক্তির কাছ থেকে সে ধানের ওপর টাকা নিল, অর্থাৎ আমার জমি থেকে যখন ধান উঠে আসবে বা গম উঠে আসবে, ফসল আসবে, তখন তোমাকে ফসল দেওয়া হবে এত টাকা মন, রেট নির্ধারণ করবে, সময় নির্ধারণ করবে যে এই সিজনে, সামনের সিজনে, হ্যাঁ 1-2 বছর পরে না, বা অস্পষ্ট না যে কখন দেবে না দেবে, এবং কত মন ধান কিনছে সেটা যেন নির্ধারণ থাকে। জি, জিনিসটা কি ফিসাইন মালুম, সেটা গম না ধান না সেটা আর অন্য কিছু। জি, এত মন ধান নিলাম, এত মন গম নিলাম তোমার কাছ থেকে, আর এত টাকা মন, এত টাকা মন। তো যে ব্যক্তি টাকা দিল সে ধরেন 10 মন 20 মন ধানের চুক্তি হলে যে তোমার ধান বা গম বোট ইত্যাদি 10 মন 20 মন নেব, আর এত টাকা মন হইল, এই যে টাকা দিলাম, এখন অগ্রিম টাকা দিয়ে রাখলাম, যখন তোমার ফসল উঠে আসবে এই সামনে ফসলে অথবা তারপরে ফসলে হয়তো 1 বছর 2 বছর পরে, সমস্যা নেই, কিন্তু সময় যা নির্ধারণ থাকে, তার ঝগড়ার কোনো আশঙ্কা না থাকে। এত টাকা হিসাবে রেট ধরে এত মন ধানের জন্য, এত মন ফসলের জন্য আমি পয়সা দিয়ে রাখলাম। যে কেনা বা চাহ হোক, একদিকে রয়েছে টাকা একজন দিচ্ছে, আর একদিকে হচ্ছে খাদ্যদ্রব্য, কিন্তু সাথে সাথে লেনদেন হয় না, বরং যখন ফসল উঠে আসবে তখন সেই খাদ্যদ্রব্য দেওয়া হবে। এটি জায়েজ রয়েছে, এটা জায়েজ। এখানে খাদ্যদ্রব্য কেনা হচ্ছে, টাকার বদলে টাকা নয়, এটা করতে পারেন। জি।